ও ভালোবাসা জানিয়ে দু একটি কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব।
আপনারা এখন দেখছেন ISF এর প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি শহীদ মিনার চত্বরে হচ্ছে, সকলে দেখতে পাচ্ছেন।
আমরা জানি আজকের এই লোকসভায়
সামনে যেমন দেখতে পাচ্ছেন অনেক সকল মিডিয়ার লোক, ইউটিউবার, প্রচুর ইউটিউবার ছিল, মিডিয়ার লোক ছিল, দেখতেই পাচ্ছেন।
2023 সালে যে নির্মম অত্যাচার বর্তমান রাজ্য সরকারের পুলিশ আমাদের
আলোচনা চলছে, ছোট ভাইজান এখনো আসেনি।
কর্মীর ওপর যে অত্যাচার করেছিল,
বক্তব্য দিচ্ছেন আপনার ব্যক্তি ISF এর। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
তার ফলস্বরূপ গতকাল আমরা ক্যালকাটা হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষ জাস্টিসের বেঞ্চের দিকে লক্ষ্য, একজন বর্তমান মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, সংখ্যালঘুদের একমাত্র অধিকার রক্ষার লড়াইয়ে যিনি চিৎকার করে যাচ্ছেন, তিনি হয়তো এই আজকের সমাবেশে আসার ছাড়পত্র পাবেন। আমরা কোর্টের রায়কে সম্মান জানিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিং সেরে এখানে রাত্রি 12টা পর্যন্ত আমরা উপস্থিত ছিলাম। আমি যখন দেখছিলাম ওইখানে যে ছবিটা দেওয়া আছে, ওই ছবিটা আর কারো ছবি নয়, সকলের প্রিয় ভাইজান, ছোট ভাইজান, মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি দেখেছেন বাংলার যত আপামর জনসাধারণ আছেন, যত কাজই থাক না কেন আমাদেরকে সংখ্যালঘু মানুষ যারা আছেন, পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, দরিদ্র মানুষ যারা আছেন, প্রান্তিক মানুষ যারা আছেন, জল জঙ্গল জমির অধিকার নিয়ে যারা কথা বলছেন, আদিবাসী মানুষ যারা আছেন, তারা সমস্ত কাজ ছেড়ে আজকে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। আমি অবাক হয়ে যাই যখন আমি আরটিআই করেছিলাম 2022 সালে ফেব্রুয়ারি মাসের 22 তারিখে আমাকে উত্তরে বলা হয়েছিল যে সারা রাজ্যে 1,43,307 একর জমি ওয়াকফ সম্পত্তি হিসাবে পশ্চিমবঙ্গের এমএলএ ডিপার্টমেন্টের অধীনস্থ ওয়াকফ বোর্ডে রেজিস্টার আছে। তাদের জীবন রক্ত দিয়ে হলেও তারা সেই সম্পত্তির অধিকারকে লড়াইয়ে তাদের অধিকারকে ছিনিয়ে নিয়ে ইমামদের বেতন 25,000 টাকা তারা নিজেরা তাদের অধিকারকে ছিনিয়ে আনবে। আজকের লড়াইয়ে নওশাদ সিদ্দিকী বিধানসভায় সরকারের অধিকারের জন্য আওয়াজ তুলবে। আজ মুসলিম হয় তাহলে আপনি ওয়াকফ করতে পারবেন, অর্থাৎ আপনার সম্পত্তিকে আল্লাহর ওয়াস্তে আপনি দান করতে পারবেন। কিন্তু কে ওই 5 বছর মুসলিম আইডেন্টিফিকেশনটা কে করবে? তারা বলছে যে জেলার যারা ডিস্ট্রিক্ট কালেক্টর রয়েছেন তিনি নাকি কে মুসলমান প্র্যাকটিসিং আর কে মুসলমান নন প্র্যাকটিসিং তিনি নাকি বিচার করবেন। এই বিচার করার মালিক একমাত্র আমার মহান রব্বুল আলামিনের জন্য। তিনি আমাদেরকে বিচার করবেন যে আমরা কতটা তার অনুগামী আর কতটা অনুগামী নয়। আপনি কে হন মহাশয়? আর বলে রাখি, ওয়াকফ সম্পত্তির এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে ওয়াকফে আওলাদ, অর্থাৎ আমার 14 পুরুষ, আমার দাদু, আমার আব্বারা যে সমস্ত সম্পত্তি আল্লাহর ওয়াস্তে উৎসর্গ করে গেছে, আল্লাহর জন্য, কওমের জন্য, কওমের দরিদ্র মানুষদের জন্য, অনাথ মানুষদের জন্য দান করে গেছেন, সেই সম্পত্তিগুলোকে ওয়াকফে আওলাদ বলা হয়। সেই ওয়াকফে আওলাদকে সম্পূর্ণভাবে ছিনিয়ে নেওয়ার জন্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 আনা হয়েছে এবং বলা হয়েছে যে এমনকি মহিলা উত্তরাধিকারী যদি হয় তারাও ওয়াকফে আওলাদকে অ্যাভয়েড করতে পারবে না। কোন কালা কানুন আমি তো দেখতে পাচ্ছি, ভারতবর্ষে একটা কালো মেঘ, ভারতবর্ষে একটা ভয়ঙ্কর আগুন কেন্দ্রীয় সরকার অর্থাৎ বর্তমান বিজেপি সরকার তৈরি করতে চাইছে। অর্থাৎ হিন্দু মুসলমান এই বিভাজন তৈরি করে এই ওয়াকফ সম্পত্তিকে উপলক্ষ করে সিএএনআরসির মাধ্যমে যদি আমাদের মসজিদ, যদি আমাদের মাদ্রাসা, যদি আমাদের মুসলিম হয়, তাহলে আপনি ওয়াকফ করতে পারবেন, অর্থাৎ আপনার সম্পত্তিকে আল্লাহর ওয়াস্তে আপনি দান করতে পারবেন। কিন্তু কে ওই 5 বছর মুসলিম আইডেন্টিফিকেশনটা কে করবে? তারা বলছে যে জেলার যারা ডিস্ট্রিক্ট কালেক্টর রয়েছেন তিনি নাকি কে মুসলমান প্র্যাকটিসিং আর কে মুসলমান নন প্র্যাকটিসিং তিনি নাকি বিচার করবেন। এই বিচার করার মালিক একমাত্র আমার মহান রব্বুল আলামিনের জন্য। তিনি আমাদেরকে বিচার করবেন যে আমরা কতটা তার অনুগামী আর কতটা অনুগামী নয়। আপনি কে হন মহাশয়?
আরো বলে রাখি, ওয়াকফ সম্পত্তির এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে ওয়াকফে আওলাদ, অর্থাৎ আমার 14 পুরুষ, আমার দাদু, আমার আব্বারা যে সমস্ত সম্পত্তি আল্লাহর ওয়াস্তে উৎসর্গ করে গেছে, আল্লাহর জন্য, কওমের জন্য, কওমের দরিদ্র মানুষদের জন্য, অনাথ মানুষদের জন্য দান করে গেছেন, সেই সম্পত্তিগুলোকে ওয়াকফে আওলাদ বলা হয়। সেই ওয়াকফে আওলাদকে সম্পূর্ণভাবে ছিনিয়ে নেওয়ার জন্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 আনা হয়েছে। এবং বলা হয়েছে যে এমনকি মহিলার উত্তরাধিকারী যদি হয় তারাও ওয়াকফে আওলাদকে অ্যাভেল করতে পারবে না। এ কোন কালা কানুন আমরা দেখতে পাচ্ছি? ভারতবর্ষে একটা কালো মেঘ, ভারতবর্ষে একটা ভয়ঙ্কর আগুন কেন্দ্রীয় সরকার অর্থাৎ বর্তমান বিজেপি সরকার তৈরি করতে চাইছে। অর্থাৎ হিন্দু মুসলমান এই বিভাজন তৈরি করে এই ওয়াকফ সম্পত্তিকে উপলক্ষ করে সিএএনআরসির মাধ্যমে যদি আমাদের মসজিদ, যদি আমাদের মাদ্রাসা, যদি
আপনারা জানেন সে কয়লা খনির নামে 5টা পঞ্চায়েতের আদিবাসীদের উচ্ছেদ করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই লড়াই জারি থাকবে। আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার, আজকে এই অধিকার সমাবেশ থেকে আমরা দাবি।
সমাবেশের অধিকার সমাবেশের যিনি সভাপতি এই রানী রাসমণি রোডে আজকের দিনে ISF মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমার থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের জন্য রওনা হয়েছে। এই সময় আমাদের নেতা নওশাদ সিদ্দিকীর গাড়ির উপরে আপনাদের মনে আছে যে 2 বছর আগে রানী রাসমণি রোডের সমাবেশের দিন কি ঘটনা ঘটেছিল এবং সেই নওশাদ সিদ্দিকীর, বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি পচা গলা শাসক দলের গুন্ডারা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়িতে আক্রমণ করেছিল, তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ হয়েছিল বলে এই হচ্ছে শিব ঠাকুরের আপন দেশ পশ্চিমবঙ্গ। কানুন হেতা সর্বনেশে মারামারি করলো শওকত মোল্লা, আরাবুল ইসলামের গুন্ডারা। আর 41 দিন বিনা বিচারে জেল খাটল নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, আব্দুল মালেক মোল্লা, শাওন দাস সহ ISF এর প্রায় 30-40 জন কর্মী। এবং 2 বছর কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন, তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে, একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠরোধ কে সফল। কিন্তু ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছে যে আগামী দিনে ওয়াকফ সংশোধনী বিল যদি পাশ করে, সিদ্দিকী একবার করে নওশাদ সিদ্দিকী, হায় নওশাদ সিদ্দিকী, ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নর নিচে নওশাদ সিদ্দিকী, ভালো করে ইসলাম কবুল দেখবা কেন নওশাদ সিদ্দিকী। তাই নওশাদ সিদ্দিকী আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো? আসুন এবার আমরা ভাইজানের বক্তব্য শুনবো। তবে।